আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটি গল্পের ভিডিও সেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আমরা বিজনেস নিয়ে, আইডিয়া নিয়ে, আমরা গুড হিউম্যান বিং নিয়ে, সততা নিয়ে, স্কিলস নিয়ে নানান কথা আমরা ভিডিওগুলোর মধ্যে বলছি, কিন্তু ঘুরে ফিরে আমরা যত কথা বলছি তার মধ্যে কিন্তু কোনো না কোনোভাবে আপনি দেখবেন যে সেটা বিজনেসকে হেল্প করছে, আপনার বিজনেস করতে, উদ্যোক্তা হতে আপনাকে সাহায্য করছে। প্রত্যেকটা কথার মধ্যে কোনো না কোনোভাবে আপনার ডে টু ডে লাইফে আপনি কীভাবে উদ্যোক্তা জীবন কাটাবেন, কীভাবে এগিয়ে যাবেন, সেগুলো কিন্তু কোনো না কোনোভাবে উপকার করছে। সেরকম একটা সেশন নিয়ে এখন কথা বলবো, যেটা সেশন নাম্বার 33। এইটাতে আমরা যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে life is not a bed of roses. এরকম কি হয়েছে কারো জীবনে যে জীবনে কোনো সমস্যা নাই, একেবারে স্মুথ, একদম ফুলের মতো করে আপনার জন্য কার্পেট বিছিয়ে রেখেছে? ইভেন গোলাপ ফুলের মধ্যে অবশ্য যদিও কাঁটা থাকে, কারণ ফুলটা খুবই দামি এবং খুবই পছন্দের এবং খুবই সুগন্ধি। আপনার লাইফে বেড অফ রোজেস বলে কিছু থাকবে না। আপনাকে ভাবতে হবে, আপনি উদ্যোক্তা জীবন শুরু করেন, যা কিছু করেন, আপনি সমস্যার মধ্যে পড়বেন এবং সমস্যা আসবে। পৃথিবীতে প্রতিটা প্রবলেম এর সলিউশন আছে, এটা মাথার মধ্যে ঢোকাতে হবে। আপনি কোনো একটা প্রবলেমে পড়েছেন, সেইটার কোনো না কোনো সমাধান আপনার কাছে না হোক কারো না কারো কাছে আছে, যেটার জন্য আপনাকে ছুটতে হবে, খুঁজতে হবে, যেতে হবে, খুঁজে বের করতে হবে। এখন আপনি যদি সমস্যা দেখে সমাধানের দরজা বন্ধ করে রাখেন, তাহলে কোনোদিন সেই সমস্যার সমাধান হবে না। কোনো একটা সমস্যা হলে দুইটা ঘটনা ঘটে। একটা হচ্ছে আমরা প্রচণ্ডভাবে হয়তো ভেঙে পড়ি, অথবা প্রচুর শক্তি সঞ্চয় করে আমরা আরও শক্তিশালী হই সেটা সমাধান করতে গিয়ে। সো আপনাকে ঠিক করতে হবে, আপনি কি ভেঙে পড়ার দলে যাবেন না সেইটা সমাধান করে আরও শক্তিশালী হবেন। সমস্যা থাকবেই, প্রত্যেকের লাইফে প্রবলেম আছে। আপনার পারিবারিক সমস্যা, বিজনেসের সমস্যা, প্রেম ঘটিত সমস্যা, বন্ধুবান্ধবের সমস্যা, বসের সাথে সমস্যা, আপনি যত সমস্যা বলেন সেগুলো কিন্তু ডে টু ডে কোনো না কোনোভাবে আপনার কাজের সাথে হ্যাম্পার করছে। এখন আপনি কি সেটা হ্যাম্পার করতে দিবেন? এই যে আমরা যেটা বলি প্রফেশনাল লাইফ, পার্সোনাল লাইফ, দুটাকে আলাদা করতে হবে। পার্সোনাল লাইফের প্রবলেমগুলো যদি আপনি প্রফেশনাল লাইফে নিয়ে আসেন, তাহলে আপনি প্রচণ্ডভাবে সাফার করবেন, ক্ষতিগ্রস্ত আপনি হবেন, কেউ হবে না। এখানেই ইমোশনাল ইন্টেলিজেন্সটা কাজ করে, যে ইমোশনালি বুদ্ধিমত্তা দিয়ে সেটাকে সমাধান করা। এবং দেখবেন কোনো কোনো সমস্যা আপনি দেখবেন যে সমাধান করাই লাগে না, আপনি একটু সময় নেন, সময়ের উপর ছেড়ে দেন, over the period automatic solve হয়ে যায় কোনো কোনো প্রবলেম। আমি একদম অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি, কারণ প্রতিটা মানুষ সমস্যার মধ্যে। এখন আপনি সমস্যার মধ্যে, আপনাকে তো সমস্যাটা সমাধানের জন্য এগিয়ে যেতে হবে। আপনি যদি প্রবলেম নিয়ে বসে থাকেন তাহলে সমস্যার সমাধানের জানালা খুলবে না।
সো আমি যেটা বলার চেষ্টা করছি, আপনার জীবনে সমস্যা আসবে, সেটার কোনো না কোনো সমাধান আছে, সমাধানটা আপনাকে খুঁজতে হবে। আপনি যদি সমাধান না খোঁজেন, সমস্যার পরে সমস্যা, একটার পর একটা সমস্যা বাড়তেই থাকবে। আর ওই যে বললাম, ছোট ছোট কিছু সমস্যা আছে, সময়ের মধ্য দিয়ে অটোমেটিক সমাধান হয়ে যায়। তারপরে আরেকটা অ্যাটিটিউড যখন তৈরি হয় যে আমাকে জিততেই হবে, এখন জিতে যেতে হবে, এটা সমস্যাকে আরও প্রবলেম তৈরি করে। কথার উপর দিয়ে জিততে চাওয়া, কথার মধ্য দিয়ে জিততে চাওয়া, ইনস্ট্যান্ট জিততে চাওয়া, কোনো একটা বলে জিততে চাওয়া, এগুলো প্রবলেমটা আরও তৈরি করে। সেই জন্য আপনাকে যেটা করতে হবে যে কখনো কখনো চুপ থাকা বা একটু হেরে যাওয়া নতুন পথ দেখায়। সমস্যার সমাধান করার জন্যে আমি যেটা ফিল করি সেটা হচ্ছে যে সময় নেন, সময় দেন, সময় বদলাবে, সময় একদিন সব কিছু ঠিক করে দেবে। ধন্যবাদ।